হ্যাঁ, Hello guys, welcome to the another vlog. তো আমরা আবার চলে আসছি মিনুয়ারা ফোনসের আরেকটা শাখা, এটা হচ্ছে কাশিডাঙ্গা বাজার, আমাদের আব্বাস, সরি, এটা হচ্ছে তোমার আলিপুর রোড। তো এখানে কিছু মাল আসছে নতুন নতুন, তো সেগুলোর মধ্যে আমি দেখাচ্ছি কিছু ফোন। যেমন হচ্ছে পোকো এক্স টু, একদম মিন্ট কন্ডিশন, একদম ডটলেস মাল আছে। হ্যাঁ, সাথে ওয়ারেন্টি আছে, এটা এটা সাত দিনের ওয়ারেন্টি হবে। সাত দিনের ওয়ারেন্টি দিয়ে অনলি ছয় জিবি একশো আঠাশ জিবি ভেরিয়েন্টে শুধুমাত্র আট হাজার ছয়শো টাকা, ডিসকাউন্ট দিয়ে আট হাজার ছয়শো টাকা প্রাইস। খুব মিন্ট কন্ডিশনের একটা ফোন। তাছাড়া আরেকটা ফোন দেখাচ্ছি, সেটা হচ্ছে তোমার রেডমি নোট এইট, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ডটলেস, সাথে ওয়ারেন্টি আছে। প্রতিটা ফোনের সাথে ওয়ারেন্টি পাবেন। আর এখন যে অফারও থাকছে কিছু কিছু ফোনের সাথে, যেমন আমরা নেক ব্যান্ড বা হেডফোন গিফট দিচ্ছি, ঠিক আছে? তো সবাই ভিজিট করুন মিনুয়ারা ফোনসে। আর হচ্ছে এটা হচ্ছে তোমার চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্টে শুধুমাত্র সাত হাজার পাঁচশো টাকা, একদম ডটলেস। আর একটা ফোন দেখাচ্ছি রেডমি, রেডমির আর একটা ব্ল্যাক কালার, একদম ওয়াও কন্ডিশনের একটা ফোন। এটাও চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, এটা পাঁচ হাজার সাতশো টাকা দাম পড়বে, পাঁচ হাজার সাতশো টাকায় মিন্ট কন্ডিশন। তো নেক্সট আরেকটা ফোন দেখাচ্ছি, এটা হচ্ছে রিয়েলমি, রিয়েলমি ফাইভ প্রো, চার জিবি চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ডটলেস ফোন, শুধুমাত্র সাত হাজার চারশো নিরানব্বই টাকা। একদম অফার চলছে মিনুয়ারা ফোনসে, সবাই চলে আসুন। এটা হচ্ছে তোমার সেকেন্ড ব্রাঞ্চ আমাদের, এটা হচ্ছে তোমার আলিপুর রোড আর কাশিডাঙ্গা বাজার, একদম বাজারের সাথে আমাদের দোকান। তো সবাই ভিজিট করুন। আর আরেকটা সেট দেখাচ্ছি, অ্যাপেলের আরেকটা কিউ আছে আমাদের, একদম ডটলেস একটা অ্যাপেল আছে, অ্যাপেল I phone eleven. অনেকে কম দামের মধ্যে I phone খুঁজছে, কিন্তু টাকার অভাবে হয়তো কিনতে পারে না, যে না আমার অত টাকা বাজেট নেই। তো তাদের জন্য আমাদের বেস্ট পয়েন্ট হচ্ছে মিনুয়ারা ফোনসে, আসুন সবাই ভিজিট করুন। এটার প্রাইস হচ্ছে রাখা আছে I phone 11 চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, চৌষট্টি জিবি ভেরিয়েন্ট, একদম ডটলেস, eighty percent battery health দিয়ে শুধুমাত্র ষোলো হাজার নয়শো নিরানব্বই টাকা, ষোলো হাজার নয়শো নিরানব্বই। এত চিপ প্রাইজের মধ্যে কোথাও পাবেন না, ঠিক আছে? অনেক দোকান হয়তো আছে, শুধুমাত্র মিনুয়ারা ফোনসেই পাবেন। তো সবাই ভিজিট করুন, রিকোয়েস্ট রইল। আমি আজকে আসছি ভিজিট করতে। তো আমাদের ভাই আছে দোকানে, আর আমি তো থাকছি না, ভাই থাকছে দোকানে। সবাই আসুন, অফার তো পাচ্ছেন, সাথে গিফটও পাবেন, অসুবিধা কিছু নেই। আর ওয়ারেন্টি তো আমরা দিয়ে থাকি। সবার একটাই রিকোয়েস্ট, সবাই ভিজিট করুন আমাদের স্টোরে। Thank you so much.